গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা। তো বাইরেটা এতটাই কুয়াশা আর আকাশটা পুরো একদম কুয়াশায় আচ্ছন্ন, সেটাই দেখানোর জন্যে আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখো এই দিকটা করে ভালো বোঝা যাচ্ছে, পুরো ধোয়া ধোয়া হয়ে রয়েছে, একদম পুরো অন্ধকার চারিদিকটা। এখন কিন্তু আটটা বাজে। তো দেখো তারপরে আমি দোকানে চলে এসে দোকান খুলে নেওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে তারপরে দোকানে চলে এসেছি। দেখো দোকানের এইখান থেকেও বাইরেটা পুরো দেখো পুরো কুয়াশাচ্ছন্ন একদম পুরো। তো শীতকালের সকাল সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম, তো ভালোই লাগে তাই না বলো? আর দেখো সাথে কিন্তু আমার গরম চাও চলে এসেছে, এখন চা খেয়ে নেব। তারপরে এখন বাজে হচ্ছে এগারোটা মতো। তো কী কী রান্না হয়েছে সেগুলোই দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে এখানে হয়েছে ভাত, তারপরে এখানে আছে ডাল, এখানে আছে পেঁয়াজ কলি ভাজা, আর এই যে এখন আমি করলাম এই যে বেগুন পোস্তটা করেছি আমি, এই এক্ষুনি নামালাম। বেগুন পোস্তটা করে নামিয়ে রেখে তারপর ওইদিকে মাছের ঝোল করেছিলাম। তো মাছের ঝোলটা আলু বেগুন দিয়ে করে করেছি, কালো জিরে আদা জিরে বাটা দিয়ে। তো দেখো এখানে কিন্তু আমার ঝোলটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এই একটু হালকা ফুটছে, এবার আমি অফ করে নামিয়ে নেব। ঠিক আছে, তো আমাদের রান্না বান্না এগুলোই হয়েছিল আজকে, সেগুলোই শেয়ার করে নিলাম। তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো দুটো মতো। তো দোকান বন্ধ করে এসে আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব বাজারে। তারপরে এখন হচ্ছে হলো তোমার সাড়ে তিনটে মতো বাজে। তো আমি বাজার থেকে বাড়ি এসে চান করে নিয়েছি। চান করে নিয়ে এই যে এখানে আমার পুজো করাও হয়ে গেছে। তো এখন ঠাকুরেরটা নামিয়ে তারপর খাওয়া দাওয়া করতে যাব, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখন বাজে হচ্ছে হলো সাড়ে পাঁচটার মতো, অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। তো দেখো দোকানে চলে এসেছি, সরি সাড়ে পাঁচটা না সাতটা মতো বাজে। তো বিকেল মানে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করেছিলাম হচ্ছে হলো ভাত, আর হচ্ছে হলো তোমার ভাত, বেগুন পোস্ত আর মাছের ঝোল, এগুলোই খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে দোকানে চলে এসেছিলাম। এসে দোকান খুলে দোকানের মাল গুছিয়ে নিয়ে সন্ধে দেওয়াও হয়ে গেছে। তারপরে হচ্ছে হলো তোমার এখন এই যে দিদি চা দিয়ে গেল, তো চাটাই খেয়ে নিচ্ছি। আর এই যে ফোনে একটুখানি হচ্ছে হলো তোমার কাজ করছিলাম, আমার যে অনলাইন বিজনেসের যে কাজটা আছে ওর জন্যে, তো ওগুলো যেহেতু আপলোড থাকে তো সেইগুলোই করছিলাম, টুকটাক কাজ করছিলাম। আর এই যে চাটা খাচ্ছিলাম, ঠিক আছে। তো দেখো আমার সন্ধ্যেটা কিন্তু এভাবেই কাটে, এরকম করতে করতে ফোনে টুকটাক কাজ করি, তারপরে কিছু ওয়েব সিরিজ সিরিয়াল দেখার হলে দেখা হয়, এইরকমই টুকটাক কিছু করা হয়। এর মধ্যে আমি দোকানে মালটাও দিতে পারি। তো দেখো এই যে সানাই, এই সিরিয়ালটা অনেক আগে হতো, মানে আমরা তখন মাধ্যমিক পরীক্ষা দিই, তখন আমি, মা, বাবা, দিদি আমরা সবাই খুব দেখতাম এই সিরিয়ালটা। তো সেটাই ইউটিউবে দেখলাম, হঠাৎ করে দেখে আমার খুবই ইচ্ছা হলো যে আবার রিপিট টেলিকাস্টটা দেখার জন্যে, তো তার জন্যেই দেখছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার দশটা দশ, তো আমি দোকান বন্ধ করে দিয়েছি। বাইরেটা দেখো অতটাই অন্ধকার। আর এইদিকে দেখো আমি কিন্তু দোকানের সব ওই যে জানলাগুলো লাগিয়ে তালা দিয়ে দিয়েছি, আর সব কাজ দোকানের কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন দোকানটা বন্ধ করে নেব। এই যে দেখলে ঘড়িতে দশটা দশ বাজে, ঠিক আছে। তো চলো বন্ধুরা ঘরে যাওয়া যাক। তারপরে দেখো এখন ঘরে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে নিয়েছি মাছের ঝোল আর ভাত। তারপরে এই যে জামা প্যান্টগুলো গুছিয়ে নিলাম, নিয়ে তার রেখে দিলাম। দিয়ে এবার হচ্ছে হলো বিছানাটা ঝাড়বো, বিছানাটা করবো আর কি, আর তো কিছুই না, ঠিক আছে। তো চলো বন্ধুরা এভাবেই কাটলো আজকের দিনটা, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব ছোট একটি ব্লগ শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো বন্ধুরা টাটা, আজকের মতো গুড নাইট। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ওই যে বললাম, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা টাটা, আবার দেখা হচ্ছে কাল সকালে। সবাই খুব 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 ভালো থেকো।